এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেটা অনেকেই আপনাকে বলবে না। অনেক productivity video, goal setting video, আমি এটা কিন্তু কোনো জায়গায় পেয়েছি কি আমার মনে নেই। আর এইটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, আপনি যদি এটা ফলো করেন ইনশাল্লাহ আপনার গোল অ্যাচিভ করার চান্স অনেক দূর বেড়ে যাবে। আর সেটা হচ্ছে আপনার ডেইলি রুটিন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আমরা যখন আসলে বছরের টার্গেট করি, আমরা অনেক কিছু চিন্তা করি যে আমরা এটা করে ফেলবো, সেটা করে ফেলবো, অনেক কিছু করে ফেলবো। কিন্তু আপনার ডেইলি রুটিনটা কি? আপনি একটা কাজ করবেন, আপনি হচ্ছে খাতা কলম নিয়ে খুবই সিম্পলভাবে লেখা শুরু করবেন যে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ডেইলি রুটিনটা কী রকম হবে, আপনার স্বপ্নটা কি, দুই হাজার ছাব্বিশের শেষে ইনশাল্লাহ আপনার ডেইলি রুটিনটা দেখতে কীরকম হবে। ছাব্বিশের শেষে, নেক্সট মান্থে না, ছাব্বিশের শেষে আপনার ডেইলি রুটিনটা কীরকম দেখতে হবে। দেন আপনি কম্পেয়ার করবেন আপনার নিজের এখন ডেইলি রুটিনের সাথে কতটুকু পার্থক্য। দেখবেন যে খুব আহামরি পার্থক্য তা না। আর এখানেই আসলে মেইন বিষয়টা চলে আসে, আপনাকে খুব স্লাইট স্লাইট চেঞ্জেস করতে হবে। আর সেটা যদি করেন আপনার আইডিয়াল ডেইলি রুটিনে পৌঁছায় যাবেন। এটা শুনতে অনেক ইজি মনে হলেও আপনি যখন করতে যাবেন কমপ্লেক্স হয়ে যাবে, কিন্তু অ্যাটলিস্ট আপনার কাছে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আমি এই পাঁচ ঘন্টা যদি আমি ঠিক মতো ইউটিলাইজ করতে পারি তাহলে তো আমি আমার গোলে পৌঁছায় যাবো ইনশাআল্লাহ। তো আপনার প্রথম টার্গেটটা থাকবে আপনার ডেইলি রুটিনটা ফিক্স করা। এই ক্ষেত্রে আমি আমার একটা স্যাম্পল দেখাবো, যেখানে আমি আমার স্যাম্পল রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এক এক করে ধরেন আমার স্যাম্পল একটা রুটিন, যে আমি ধরেন এটা আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আমি কিন্তু শুরু করেছি মাগরিব থেকে। আপনারা চাইলে এটা করে দেখতে পারেন, আপনাদের দিন শুরু করবেন মাগরিব থেকে, টু do list এক মাগরিবের নামাজ থেকে পরের দিন, মানে এইভাবে ইসলামিক যেভাবে আসলে ডেট ক্যালকুলেট করা হয়, এটা আমার জন্য অনেক হেল্প করেছে। কারণ হচ্ছে কনসিস্টেন্সিটা অনেক ইজিলি শুরু হয় আমার জন্য দিনের শুরুটা, যেহেতু মাগরিবের পর আমরা সবসময় ইজিলি একটা ফোকাস ওয়ার্ক করতে পারি বা হচ্ছে আমাদের জব শেষ হয়ে যায়। সো মাগরিবের পর আমি আমার পার্সোনাল গ্রুপ এটা হেল্পফুল হয়েছে। সো আমি মাগরিবের নামাজ পড়লাম, আফটার মাগরিব, এটা একটা ইন্টারেস্টিং বিষয় কি সেটা অন্য একটা ভিডিওতে, ব্যাচ ওয়ান টাস্ক এটা কি, এটাও আর একটা ভিডিওতে। সো এখানে মূলত কিছু টাস্ক থাকবে, হ্যাঁ। তারপর গুছানো বলতে আমি আমার টেবিল গুছানো, বাসা গুছানো, এই কিছু পার্ট বোঝাচ্ছি। দেন খাওয়া দাওয়া থাকতে পারে। তারপরে হচ্ছে এশার নামাজ আছে, আফটার এশা, এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং, এটা নিয়ে আমি পরে কথা বলবো। দেন এক্সারসাইজ আছে এক ঘন্টার মতো একটা টাইম ফ্রেম। দেন হচ্ছে ফ্যামিলি আছে, তারপর হচ্ছে জ্ঞান অর্জন করার জন্য কিছু বিষয় আছে। দেন এগারোটা থেকে পাঁচটা আমার ধরেন ঘুমানোর সময়টা আছে। তারপরে হচ্ছে মেবি পাঁচটা থেকে ছয়টা হচ্ছে ফজর, দেন আফটার ফজর ছয়টা থেকে সাতটা batch two task Islamic learning. তারপর হচ্ছে সাতটা থেকে একটা বেসিক্যালি হচ্ছে চাকরির কাজ বোঝাচ্ছি আমি এখানে। সাথে সাথে আমি যেটা যেহেতু রিমোট জবের ফ্যাসিলিটি আছে, আমি মাঝে হচ্ছে যে কোনো একটা সময় একটা ছোট ন্যাপ নিই, এটা সবার হয়তো ফ্লেক্সিবিলিটি থাকতেও নাও পারে, থাকতেও পারে। আরেকটা if possible যদি আমি অনেক সকাল থেকে কাজ শুরু করতে পারি, আমি হচ্ছে একটু জিম করি। আর এটা সবসময় এক্সিকিউট করাটা, বাট আমি লিখে রেখেছি। দেন আমার একটা থেকে দুইটা জোহরের নামাজ, আফটার জোহরটাকে লিখতে ভুলে গিয়েছি। তিনটা থেকে চারটা হচ্ছে যে খাবার দাবার, লাঞ্চের সময় চাকরির কাজ যেটা থাকে, জবের কাজ। অ্যান্ড then চারটা থেকে পাঁচটা আসর, আফটার আসর, দেন এগেইন জবের কাজ, অ্যান্ড then finish finishing পাঁচটা থেকে যেটা জব ফিনিশিংয়ের কিছু টাস্ক থাকে। আর লেফট আমি যা যা কাজ করতে ভুলে গিয়েছি সেটা হচ্ছে এই সময়টা করি। এখানে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আপনার স্বপ্ন যদি আপনার রুটিনে না থাকে, আপনার সেটা ডেইলি লাইফে বা আপনার এক্সিকিউশনের সময় আপনার থাকবেই না। ধরেন আপনার এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট, আপনার রুটিনেই সেটা নাই, খুব বেশি চান্স যে সেটা আপনি পারবেন না। বা ইসলামিক স্টাডিজ আপনার খুবই ইম্পর্টেন্ট, আপনি ধরে রাখছেন হয়ে যাবে, কিন্তু আপনার রুটিনে আপনি সময় রাখেন না। আমি কিন্তু দেখেন, আমি কিন্তু একটা ফিক্সড টাইম রাখছি ইসলামিক লার্নিংয়ের জন্য, যে ছয়টা থেকে সাতটার সময় ইসলামিক লার্নিং। আমি কিন্তু ঠিকই রুটিনে আমার যে কাজগুলো শেষ হবে না, মানে একটা ফ্লেক্সিবল টাইম রেখেছি, রুটিনে আমি রেখে দিয়েছি, তাই না? তো এইরকম যদি আপনার না থাকে, আপনি কিন্তু আলটিমেটলি দেখবেন স্ট্রাগল করতেছেন। তো আপনার যা যা করতে চান, আপনিও ধরেন বই লিখতে চান, এটা করতে চান, সেটা করতে চান, সে সব বিষয়গুলো আপনি কিন্তু এখানে পুট ডাউন করবেন, তাহলে দেখবেন আপনার সেটা অ্যাচিভ করার চান্স ইনশাআল্লাহ অনেক দূর বেড়ে যাচ্ছে। আর এখানের সাথে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যেটা না বলে রাখলেই না, সেটা হচ্ছে আপনার অনেক কাজ আছে। ধরেন আমার ক্ষেত্রে থাম্বনেইল বানানো, আমি যেহেতু নিজেই করি এখন, তাই না? বা হচ্ছে টুকটাক এডিট টেডিট করা বা ভিডিও আপলোড করা, এটা তো আমার ডেইলি রুটিনে থাকে না বেশিরভাগ সময়। আমি তাহলে কি করি? আমি সাধারণত ডেইলি রুটিনে থাকে যে আমি একটা ভিডিও বানাবো। তো এটা কিন্তু বলা যায় আমি কেন রেগুলার একটা ছোটোখাটো ভিডিও বানাইতে পারি, কারণ সেটা আমার ডেইলি রুটিনের একটা পার্ট। কিন্তু আমার কিন্তু সবসময় এরকম আপলোড করা বা যে বড় ভিডিও বা একটু এডিট করা এগুলো থাকে না। কখন করব? এগুলোর জন্য আপনি উইক ডে মানে উইকেন্ডস, ছুটির দিন রেখে দিবেন। ধরেন আমার কি কি থাকে উইকেন্ডসে, একটা থাকে হচ্ছে ধরেন পডকাস্ট দেখবো বড়, সেটা আমি এখানে রেখে দিই। ইসলামিক কোনো একটা পডকাস্ট বা ভিডিও লেকচার বড় দেখবো দুই ঘন্টা, সেটা আমি ওখানে রেখে দিই, যেটা আমার হয়তো ডেইলি লাইফে একটু টাফ হয়ে যায়। তারপরে থাকতে পারে যে আমার কন্টেন্টের কিছু কাজ থাকে, আপলোড করা, এডিট করা, সেটা আমি এখানে নিয়ে যাই। তারপরে হচ্ছে অনেক এরকম এক্সট্রা কিছু স্কিল ডেভেলপমেন্টের কাজ থাকে, যেটা হয়তো ডেইলি লাইফে এক্সট্রা স্কিল ডেভেলপমেন্টে একটু চ্যালেঞ্জিং হয়ে যায় চাকরির পরে। এখানে কিন্তু আমার অলরেডি আছে, আপনারা দেখবেন যে হচ্ছে শেষেরও আমার কিন্তু আটটা নয়টার দিকে একটা নলেজের সেকশন রাখে রেখেছি। তো আপনার আরও যদি আমি এক ঘন্টা আমার জন্য এনাফ নাও মনে হতে পারে, আমি চার পাঁচ ঘন্টা চাই, আমি এটা উইকেন্ডে নিয়ে যাবো। তো আপনার যা যা কিছু টাস্ক আছে সবই আপনার ডেইলিতে ঢুকায় ফেলতে হবে তা না, আপনি কিছু নিয়ে যান না, আপনি কিছু ডেলিগেট করে দেন আপনার উইকেন্ডসের জন্য। উইকেন্ডসে কিন্তু প্রচুর সময়। তো এটা যদি ফলো করতে পারেন দেখবেন ইনশাল্লাহ এটা মোটামুটি গ্যারেন্টিড যে আপনার গোল অ্যাচিভ করা অনেক সহজ হয়ে যাবে।